গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় উনিশে ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে একটি গুরুত্বপূর্ণ পরিপত্র প্রকাশ করেছে, যার বিষয় হল উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তির নামজারি প্রক্রিয়া স্পষ্টীকরণ। আমি অ্যাডভোকেট Afroza Sharmin আজ আপনাদের জানাবো এই নিয়ম সম্পর্কে। মূলত বাংলাদেশে যত ধরনের জায়গা জমি নিয়ে মামলা হয় তার ভিতরে আশি শতাংশ মামলাই হয় ওয়ারিশান সম্পত্তি নিয়ে এবং খুব সামান্য কিছু ভুল বোঝাবুঝি নিয়ে বছরের পর বছর কিছু মামলা আদালতে ঝুলেই থাকে। এছাড়াও ওয়ারিশদের মধ্যে নামজারি নিয়ে তো সমস্যার শেষই থাকে না। বন্টন করতে হবে, কে কোন সাইডে জমি নিবে, এই ঝামেলা নিয়ে বছরের পর বছর কিছু অমীমাংসিত বিষয় থেকে যায়। উক্ত বিষয়টিকে সহজ করতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় একটি গুরুত্বপূর্ণ পরিপত্র প্রকাশ করেছে। আর আজ জমি আমাদের এই পরিপত্রের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করি এই ভিডিওটির মাধ্যমে জমি জমা বা জমি জমা নিয়ে যারা সমস্যায় আছেন তাদের সমস্যার সমাধান হবে। এর জন্য আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনি একখণ্ড জমির মালিক হয়েছেন ওয়ারিশ সূত্রে, উক্ত জমিতে আপনি ছাড়াও আরও চার পাঁচজন ওয়ারিশ রয়েছে। এখন বিষয় হলো উক্ত জমির নামজারি করতে হবে, কিন্তু ওয়ারিশগণ চাচ্ছেন সম্পত্তিটি বন্টন করতে, আবার কিছু ওয়ারিশান আছেন যারা বন্টন করতে চাচ্ছেন না, কিন্তু এইদিকে আবার সম্পত্তিটি নামজারি করতে হচ্ছে। তাহলে করণীয় কি? আবার দেখা গেল কিছু ওয়ারিশ একসাথে নামজারি করতে চাচ্ছেন, আবার কিছু ওয়ারিশ নিজের মতোই তার পছন্দের অংশটুকু নিয়ে নামজারি করবেন। সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে কোন পদ্ধতি অনুসরণ করলে আপনি আপনার সমস্যার সমাধান পাবেন। উল্লেখিত বিষয়গুলি আমি আজ বিস্তারিত আলোচনা করব। জমির মালিকদের নামে নামজারি সাধারণত দুইভাবে হতে পারে। প্রথমত, এজমালি নামজারি যদি মৃত ব্যক্তির সকল ওয়ারিশ সম্মত হন তাহলে তারা যৌথভাবে একটি খতিয়ানেই নামজারির আবেদন করতে পারেন। এই ক্ষেত্রে জমি ভাগ না করেই সবাই একসাথে মালিক হিসেবে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এর জন্য যা যা প্রয়োজন হবে: এক, ওয়ারিশান সনদ, দুই, আবেদনের সাথে সম্মতিপত্র, তিন, চেয়ারম্যান বা মেয়রের ওয়ারিশ সনদ এবং সহকারী ভূমি কমিশনার একটি নামজারি মামলা রুজু করবেন এবং প্রত্যেক ওয়ারিশের অংশ নির্ধারণ করে খতিয়ানে অন্তর্ভুক্ত করবেন। দ্বিতীয়ত, পৃথক খতিয়ানে নামজারি করতে চান তাহলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। যদি ওয়ারিশনগণ জমির ভাগ চূড়ান্ত করে এবং পৃথকভাবে মালিকানা চান, তাহলে কে কোন অংশে জমি ভোগ করবেন এটি আপোষ বন্টননামার মাধ্যমে নির্ধারণ করতে হবে। বন্টননামা দলিল রেজিস্ট্রি করতে হবে। এরপর প্রত্যেকে নিজের অংশ আলাদা আলাদাভাবে নামজারির আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে প্রতিটি ওয়ারিশের নামে পৃথক খতিয়ান সৃজিত হয়। আসুন বিস্তারিত আরও দেখে নেই। সম্প্রতি দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে শুধুমাত্র ওয়ারিশ সনদের ভিত্তিতে যৌথভাবে নামজারির আবেদন করলে ভূমি অফিস তা নামঞ্জুর করছে, যা আইনসঙ্গত নয়। সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে, বন্টননামা না থাকলেও ওয়ারিশ সনদ থাকলে যৌথ এজমালি নামজারি বাধা দেওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই। তবে পৃথক খতিয়ান চাইলে তখন বন্টননামা দলিল বাধ্যতামূলক। এটা রাষ্ট্রীয় অধিকরণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ এর একশো চল্লিশ খ উপধারায় স্পষ্টভাবে বলা হয়েছে। মৃত ব্যক্তির সম্পত্তির নামজারি করার ক্ষেত্রে এজমালি নামজারিতে বন্টননামা না থাকলেও কোনো সমস্যা নেই। সব ওয়ারিশ একসাথে আবেদন করলেই যথেষ্ট। উক্ত বিষয়ে জানার জন্য ভূমি অফিসকে অনুরোধ করা হচ্ছে এই পরিষ্কার নির্দেশনা মেনে চলতে এবং সাধারণ নাগরিককে অহেতুক হয়রানি না করতে। এটা ছিল ওয়ারিশ সূত্রে জমির নামজারি বিষয়ে পরিপত্র ভিত্তিক আইনি স্পষ্টীকরণ বিষয়ে। ধন্যবাদ।